এনসিপির শীর্ষ নেতারা কে কোন আসনে লড়বেন? নাহিদ ইসলাম, ঢাকা এগারো। হাসনাত আবদুল্লাহ, কুমিল্লা চার। সার্জিস আলম, পঞ্চগড় এক। আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ঢাকা দশ। আখতার হোসেন, রংপুর চার। মাহফুজ আলম, লক্ষ্মীপুর এক। হান্নান মাসউদ, নোয়াখালী ছয়। ডাক্তার তাসনিম জারা, ঢাকা নয়। সারোয়ার তুষার, নরসিংদী দুই। নাসিরউদ্দিন পাটোয়ারী, ঢাকা আঠারো ও চাঁদপুর পাঁচ। আরিফুল ইসলাম আদিব, ঢাকা চোদ্দ। এস এম সাইফ মোস্তাফিজ, সিরাজগঞ্জ ছয়। মনিরা শারমিন, নওগাঁ পাঁচ। আতিক মুজাহিদ, কুড়িগ্রাম দুই। আবদুল্লাহ আল আমিন, নারায়ণগঞ্জ চার। আশরাফ উদ্দিন, ব্রাহ্মণবাড়িয়া দুই। জয়নাল আবেদিন শিশির, কুমিল্লা দশ। এস এম শাহরিয়ার, ঢাকা চার। নিজামুদ্দিন, ঢাকা পাঁচ। আলাউদ্দিন মোহাম্মদ, ঢাকা সতেরো। ফয়সাল মাহমুদ শান্ত, ঢাকা উনিশ। আসাদুল ইসলাম মুকুল, ঢাকা বিশ। খান মোহাম্মদ মোরসালিন, ঢাকা ছয়।